এইমাত্র গেজেট প্রকাশ চোদ্দ গ্রেডে অর্থ মন্ত্রণালয়ের নির্দেশে নবম পে স্কেল কার্যকর একশো পেনশন সুবিধা চালু ও এক অনুপাত বাস্তবায়ন সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম আজকের এই ভিডিওটিতে আমি এই বিষয়ে বিস্তারিত আলোচনা করতেছি আপনারা অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখবেন ভিডিওটি দেখার শুরুতে এখন পর্যন্ত যারা যারা আমাদের এই চ্যানেলের নতুন সদস্য আছেন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলাইকনটি অল করে দিন সরকারি কর্মকর্তা ও কর্মচারীদের আর্থিক দিক বিবেচনায় নিয়ে অবশেষে নবম পেস্কেলের গেজেট প্রকাশ করা হলো ইতিমধ্যে গ্রেড সংখ্যা নির্ধারণ করা হয়েছে চোদ্দটি অনুপাত আকারে গ্রেড নির্ধারণের বিষয়টি মাথায় নিয়েই চূড়ান্ত খসড়া তৈরি করা হয় অর্থ উপদেষ্টা ডক্টর সালাউদ্দিন আহমেদ বলেন সরকারি কর্মচারীদের বেতন বৃদ্ধি করার জন্য ইতিমধ্যেই আমরা বাজেট সংস্কারের সকল কার্যক্রম বাস্তবায়ন করতেছি দুহাজার সালের শেষের দিকে নবম পেসকাল বাস্তবায়নের কথা নিয়ে বিভিন্ন জটিলতা থাকলেও এই মাসেই নবম পেসকাল কার্যক্রম ঘোষণা করা হবে আজ অর্থ মন্ত্রণালয় ও পে কমিশনের সঙ্গে একটি জরুরি বৈঠক অনুষ্ঠিত হয় সরকারি কর্মচারীরা আন্দোলনের মাধ্যমে তাদের যে দাবিগুলো জানিয়েছেন সকল দাবি পর্যায়ক্রমে বাস্তবায়ন করা হবে পে কমিশনের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা বলেন অন্তর্বর্তীকালীন সময়ে সরকারি চাকরিজীবীদের বেতন বৃদ্ধি করা হলে তারা নির্বাচিত সরকারের কাছে নবম পে স্কেল পাবে কিনা সেটা নিয়ে অনিশ্চয়তা দেখা দিচ্ছে যার ফলে অবশেষে নবম পেস বাস্তবায়নের মাধ্যমে সরকারি চাকরিজীবীদের আর্থিক অবস্থান শক্তিশালী করা হচ্ছে ভিডিওটি চলাকালীন সময় আমি আপনাদের কাছে বিনীতভাবে রিকোয়েস্ট করতেছি আপনারা যারা এখন পর্যন্ত আমাদের এই নতুন আছেন তারা পাশে থেকে অল করে দিন আজ যখন বৈঠক অনুষ্ঠিত হয় তখন একজন ঊর্ধ্বতন কর্মকর্তা নিশ্চিত করেন যে সরকারি চাকরিজীবীদের বেতন বৃদ্ধি করার পাশাপাশি পেনশন সুবিধা বৃদ্ধির বিষয়টি অর্থ মন্ত্রণালয়ের কাছে পেশ করা হয় তাৎক্ষণিকভাবে অর্থ মন্ত্রণালয়ের অর্থ উপদেষ্টা ড সালাউদ্দিন আহমেদ বলেন যে সরকারি চাকরিজীবীদের জন্য একযোগে সকল ভাতা বৃদ্ধি করা হবে এছাড়াও পূর্বের সরকারের বন্ধ করে দেওয়া বিশেষ কয়েকটি ভাতা নতুনভাবে সংশোধন করা হবে বিভিন্ন সূত্র থেকে জানা যাচ্ছে সরকারি চাকরিজীবীদের জন্য চিকিৎসা ভাতা তিন টাকা পর্যন্ত বৃদ্ধি করা হবে দু হাজার সালের অষ্টম বেতন স্কেল থেকে সরকারি চাকরিজীবীরা পেয়ে আসছেন মাত্র এক টাকা হারে চিকিৎসা যার ফলে বর্তমান সময় এই ভাতা পুরোপুরি অকেজ হয়ে পড়েছে তাই প্রধান উপদেষ্টার নির্দেশে চিকিৎসা বৃদ্ধি করার সিদ্ধান্ত গ্রহণ করে পে কমিশন একই সঙ্গে অর্থ উপদেষ্টা বৈঠকে থাকাকালীন সময় নবম পে স্কেলের বিষয়টি তুলে ধরেন তিনি বলেন অন্তর্বর্তী সময়ের মধ্যে নতুন পে স্কেল কার্যকর করা হবে যা সরকারি চাকরিজীবীদের বহুদিনের আকাঙ্ক্ষা পূরণ করবে তো বন্ধুরা ভিডিওটির এই মুহূর্ত পর্যন্ত এসো আপনারা যারা এখন পর্যন্ত আমাদের এই চ্যানেলের নতুন সদস্য আছেন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলাইকন টুয়েল করে দিন ইতিমধ্যে এক সমাবেশে এই দাবি ওঠে। সমাবেশে উপস্থিত ছিলেন নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জোনায়দ সাকি এবং গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নুর সমাবেশে প্রধান দাবিগুলো ছিল এক একই চার অনুপাতে বারো গ্রেডে নবম পে স্কেল বাস্তবায়ন সর্বনিম্ন বেতন পঁয়ত্রিশ হাজার টাকা এবং সর্বোচ্চ এক লক্ষ চল্লিশ হাজার টাকা নির্ধারণ দু হাজার পনেরো সালের পে স্কেল বাতিল হয় তিনটি টাইম স্কেল পুনর্বহল সিলেকশন গ্রেড পুনঃস্থাপন এবং বেতন জ্যৈষ্ঠতা পুনঃপ্রতিষ্ঠাতা সকল স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে গ্র্যাজুয়েটি ও পেনশন সুবিধা চালু বিদ্যমান গ্র্যাজুয়েটের হার নব্বই পার্সেন্ট থেকে বাড়ি একশো পার্সেন্ট নির্ধারণ পেনশন সুবিধা এক টাকা সমান পাঁচশো টাকা নির্ধারণ এ সময় বক্তারা অর্থ উপদেষ্টার নবম পে স্কেল নিয়ে করা নেতিবাচক বক্তব্য প্রত্যাহারের দাবি জানান ভিডিওটি শেষ করার পূর্বে আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করতেছি আপনারা যারা এখন পর্যন্ত আমাদের এই চ্যানেলে নতুন সদস্য আছেন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা আইকনটি অল করে দিন যাতে আমাদের এই চ্যানেল থেকে পে স্কেলের গুরুত্বপূর্ণ আপডেট সবসময় সবার আগে পেতে পারেন আজকের এই ভিডিওটি পর্যন্ত ভালো থাকুন সুস্থ থাকুন